Gopal সোনার চরণে আমাদের প্রণাম। টিঙ্কু পিঠে করেছে দুধ পুলি এবং নতুন গুড়ের রসগোল্লা দিয়ে আমি গোপাল, মা লক্ষ্মী, মা সরস্বতী, বাবা পঞ্চানন্দ, সংকটমোচন এদের সকলকে আহ্বান করলাম।
ওই আজকে তো পৌষ পার্বণ পড়লো, ওই জন্য আমি এই আমাদের এই রকম আছে একটা পাত্রতে চাল দিয়ে পুরো ভর্তি করে আর এই খড় বাঁধতে হয়, আর ওই মন্ত্রটা বলতে হয়, Aouni Bauni Kothao Na Jeo....
Bauni কোথাও না যাওনি, বামুনের কোলে বামুনের ঘরে বসে 3 দিন ধরে পিঠে ভাত খেয়ে, Aouni Bauni Kothao Na Jeo, বামুনের বাড়ি। হ্যাঁ।
এইটা আমাদের এই চালটা 3 দিন থাকবে, থাকার পর তারপরে এইটা যখন বাউনি শেষ হয়ে যাবে এইটা নিয়ে আমরা একদিন ভাত খেয়ে নেব। আর এই যে খড় আছে, এই সব খড় নিয়ে রান্নাঘরে, আলমারিতে, সব জায়গায় একটু বেঁধে বেঁধে দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম কিচেনে। দেখো আমি আজকে একটু অল্প করে দুধ পুলি করছি। হ্যাঁ, দুধ পুলি রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এখন তো আমাদের পিঠে পায়েসের সময়, এখন আমরা রোজই একটু আধটু এগুলো সব বাড়িতেই হয়, আমারও একটু ইচ্ছে হয়, আর তোমাদের তো বলি নিজে না করলে তো খাওয়ার জুটবে না, অতএব নিজেকে একটু করতেই হবে। ওই জন্যে এসে, আর দাদাও একটু এগুলো খেতে ভালোবাসে জানো, অল্প আধটু, দাদা বেশি কিছু কোনো জিনিসই খায় না। তা করছি, দেখো এখানে না আমার জল ফুটছে, এই যে টকবক করে জল ফুটছে। এইবার এই চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়োটাকে আমি কি একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, নুন দিয়ে এবার আমি এটা খুব নরম হয় জানো তো, এইভাবে যদি তোমরা দুধ পুলিটা করো আর হাতে করে যদি মেখে করো তাহলে অতটা নরম হবে না। এই দেখো আমি এখানে এই এতটা দেখিয়ে দিচ্ছি আমি কতটা চালের গুঁড়ো দিলাম, এইটা নিলাম, হ্যাঁ অনেকটা হয়ে যাবে, এই 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে এইবার এইটাকে আমি সুন্দর করে একটুখানি মেখে নেব। আর যদি তোমাদের আর একটু জল লাগে দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই তাতে। করে বেশি করব না, করলে আর খাওয়ার লোক নেই এত, আর খাটতেও তো হবে বলো না, যত বেশি করব অনেকটা করে করতে হবে। তাই এইটা মোটামুটি আমার এই দেখো হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা ভালো করে হাতে করে মেখে নেব। আমি কিন্তু এতে নারকোলের পুর দিই না, হ্যাঁ আমি ওই মাখা সন্দেশ, আমি তোমাদের ওটা দেখিয়ে দেবো। মাখা সন্দেশ দোকান থেকে কিনে আনি, মানে আমার শাশুড়ি মা যেরকমভাবে আমাকে শিখিয়েছেন আর কি। তা মাখা সন্দেশ দোকান থেকে কিনে আনি, এনে এর মধ্যে পুরটা দিয়ে ছোট ছোট করে করি। আবার অনেক সময় আরেকটু বড়ও করি, অনেকগুলো যখন করতে ইচ্ছা করে না।
করে আর এই দুধ সামনে রেখে দিয়েছি, দুধে দিয়ে এটা ফোটাই। আমি আসছি, আগে এইটা প্রচণ্ড গরম, এটা মাখতে হবে ভালো করে। বন্ধুরা দেখো, আমি না এই যে চালের যে আটাটা মাখলাম, মেখে দেখো এইরকমভাবে একটা ভিজে কাপড় দিয়ে এটা ঢাকা দিয়ে রেখেছি যাতে এটা না শুকনো হয়ে যায়। এইবার দেখাচ্ছি তোমাদের, এটা করলাম। আর তারপরে হচ্ছে দেখো আমি না এইরকম মাখা সন্দেশ কিনে এনেছি, এই যে এই কাঁচা গোল্লার যে পাকটা আর কি, ওইটা কিনে এনেছি। এইবার এর মধ্যে ওইটা দিয়ে করতে হয়। আবার অনেকে করে নারকোলটা কুড়িয়ে নিয়ে ছাই মেরে, যেমন নারকোল নাড়ুর পাক হয় সেইটা করে এর মধ্যে ঢুকিয়েও অনেকে করে। তা আমি দেখতাম আমার শাশুড়ি মা এইরকমই কাঁচা গোল্লার এই মিষ্টি দিয়ে এই দুধ পুলিটা করতেন। তার মানে আমার তো সবই আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, মানে উনি যেটা করতেন আমি সেটাই করছি। করে এই একটা একটা করে চাপার খুলছি, খুলে না এটা দেখো এই রকম করে একটুখানি এরকম করে নিলে, নিয়ে একটা ছোট্ট বাটির মতো আকার দিতে হবে। এই যে দেখো একটুখানি এরকম এরকম করে একটা ছোট্ট মতো বাটির আকার দিয়ে, এই যে এরকম করলাম, বেশ একটু পাতলা পাতলা মতো করে করতে হবে। এইবার এর মধ্যে দেখো একটুখানি এই সন্দেশের পুরটা একটুখানি দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার দেবার পর এইটাকে দেখো এই যে এইটা করলাম, করে এইটাকে এইরকম করে মেখে আর এই যে চালের গুঁড়িটা না তোমরা যদি গরম জলে পাক করতে করতে মাখো তাহলে ভীষণ সুন্দর হয়। আর এইটা একটুখানি ভালো করে মুখটাকে মুড়ে দিতে হবে, দরকার হলে একটুখানি এই যে জল রেখেছি, একটু জল হাতও দিয়ে দেবে, তাহলে সুন্দর করে খুলে যাবে আর কি দুধে যখন ফোটাবে এটাকে। এই যে দেখো, এই তো হয়ে এই যে মুখটা, এই
হাতের তালুতে নিয়ে।
দাঁড়াও তোমায় দেখাচ্ছি ভালো করে। হ্যাঁ, এই যে করলাম, কেমন দেখেছো? এই যে তোমাদের আর একটাও শেয়ার করে দিই, যে সব আমার নতুন বন্ধুরা আছে, ইচ্ছে যে পিঠে নিজের হাতে পিঠে করব, হ্যাঁ হয়তো পারে না, অনেকেই তো নতুন সংসার করছো তোমরা। তা দেখো আবার আর একটাও তোমাদের দেখিয়ে দিই কি করছি। এই যে দেখো একটা বাটির মতো করে নিচ্ছি, হ্যাঁ ছোট্ট ছোট্ট করে লেচি কেটেছি, কেটে একটা বাটির মতো করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দেখো এই পুর দিলাম। এইবার পুরটা দেবার পর এইটাকে ভালো করে মুড়তে হবে, আগের বারও বললাম সুন্দর করে মুড়তে হবে যাতে দুধে না ফুটতে ফুটতে এটা খুলে যায়। হ্যাঁ, দরকার হলে এই জল রেখে জল হাত একটু দিয়ে দেবে, সুন্দর করে মোড়া হয়ে যাবে। এরপরে এইটাকে নিয়ে এই দেখো, একটু ধৈর্য ধরে করতে হবে আর কি। এটা যারা একদম নতুন তাদের একটু হয়তো প্রবলেম হবে। আমরা মোটামুটি আমার শাশুড়ি মা যখন করতেন আমি বসে বসে না এইভাবে ওনাকে একটু মুড়ে ঠুড়ে দিতাম আর কি, সেই থেকেই আমার শেখা। দেখো কি সুন্দর শেপটা হলো পুলির, এই যে দেখেছো, এই যে এইখানে রাখলাম। এইবার আমি করে আসছি, সব কটা আমি গড়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা দেখো এইগুলো পুরো গড়ে নিলাম। তোমরা কিন্তু যদি চাও ছোট ছোটও করতে পারো, আমার এত ধৈর্য নেই ওই ছোট ছোট করে বসে বসে করার। আমার শাশুড়ি মাও বলতেন যে দুটো খাবে বড় বড় করে দুধে ছেড়ে দাও, আমিও সেটাই শিখেছি, ফাঁকিবাজির কারবার। বড় বড় করেই দেখো এইগুলো গড়ে নিলাম, নিয়ে দুধে ফুটিয়ে দেবো। কি করে কি করছি একটু তোমাদের শেয়ার করে দিচ্ছি। দেখেছো একদম সুন্দর পুলি পিঠের শেপে দিয়ে দিয়েছি। দুধটা আমি সকালবেলা কিছুটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এইবার আমি এতে করব কি, একটু ছোটো এলাচ দিয়ে দেবো, আর তার সঙ্গে একটুখানি দেখো ছোটো এলাচ এইরকম কেটে কেটে, জানো তো আমি বড় বড় কাঁচি দিয়ে ছোটো এলাচ কেটে আমি দুধে দিয়ে দিই। তারপরে একটু পাটালি দেবো, হ্যাঁ পাটালি ছিল আমি পাটালি দিয়ে করে দিচ্ছি। এই দুধটা সকালে ফুটিয়ে রেখেছিলাম, আবার একটু ফুটিয়ে রাখলাম। আর তার সঙ্গে কি করলাম করব দেখো, এই যে দুধটা মোটামুটি জাল হয়ে গেছে আমার। এরপরে আরেকটু টেস্টটা বাড়াবার জন্য আমি এতে একটু আমুল স্প্রে দিয়ে দেব, যাতে টেস্ট একটুখানি ক্ষীর ক্ষীর ব্যাপারটা থাকে আর কি। হ্যাঁ, অল্প করে একটু আমুল স্প্রে এতে দিয়ে দিলাম। আচ্ছা, দেবার পর দেখো বন্ধুরা এইটা দিয়ে দিলাম। এইবার দেবার পর ভালো করে জাল দিয়ে এইটাকে গুলিয়ে নিতে হবে। তারপরে আমি পাটালিটা এই যে এতে পাটালি কেটে রেখে দিয়েছি, এইটাও আমি দুধে দিয়ে দিলাম, এটাও আমি দুধে দিয়ে দিলাম, দিয়ে একটু গুলুক। তারপরে করব কি, ওই আস্তে আস্তে যে পুলি পিঠেগুলো আমি ওই মাখা সন্দেশ দিয়ে যে গড়ে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে আমি এর মধ্যে ছেড়ে দেবো। আর যদি তোমরা আমার মতো ফাঁকিবাজি করতে চাও তাহলে এই রকম বড় বড় করে দিয়ে দেবে, খাবো তো নিজেরা, আর তো কেউ আসছে না। এর মধ্যে দেখো দুধটা হয়ে গেছে, এর মধ্যে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এটা সেদ্ধ হোক, হলেই দুধ পুলি হয়ে যাবে। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে এই দুধ পুলি, জানো তো, খুব মন খারাপ করে এইসব করতে গেলে, কিন্তু কি করব বলো, অনেক দূরে থাকে তো, মানে কিছু করার উপায়ও নেই।
আর কি করব, খুব ভালোবাসে এইসব পিঠে পায়েস এসব খেতে। এটা হোক, হওয়ার পর এটা ফুটলে মোটামুটি হয়ে যাবে, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর বন্ধুরা আমি তো দেখাবোই, তোমরাও কিন্তু বাড়িতে করো। এই ফাঁকিবাজি বড় বড় করেই করে দেবে, এইটুকুটুকু ছোটো ছোটো করে করার কোনো প্রয়োজন নেই, খেতে একই হবে। সঙ্গে থাকো, আমি করে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, দিয়ে আর আমি ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ ঠিক বন্ধুরা, দেখো আমার কিন্তু এই দুধ পুলি রেডি। হ্যাঁ এই যে তোমাদের দেখিয়ে দিই, দুধ পুলি রেডি। একটুখানি কিন্তু এটায় তোমরা এইরকম একটু বেশি দুধটা রেখে দেবে, কারণ যখন এই দুধ পুলিটা ঠান্ডা হয়ে যাবে দুধ পুলিটা একটু বসে যাবে। একটু দুধ দুধ না থাকলে খেতে ভালো লাগে না। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, দেখো এইটুকু আমি নুন দিচ্ছি, এইটুকু টেস্টটা একটু ব্যালেন্স হবে। হ্যাঁ তোমরা যদি না চাও না দেবে, কোনো অসুবিধে নেই। এই আমার ফাইনাল লুক আমি দেখিয়ে দিলাম। আর এতে একটু কাজু কিশমিশ তোমরা যদি দাও দিতে পারো, আমি আর দিলাম না। বন্ধুরা আর এক রকম পিঠে করছি, সেটা হচ্ছে পুলি পিঠে। আর আমাদের পুলি পিঠে না ছাই মেরে হয় না, এরকম সাদা নারকোল কুড়ে রাখতে হয়। আর আমি যেমন করে দুধ পুলির এই চালটাকে মাখলাম, ঠিক সেম প্রসেসে মাখতে হয়। মেখে আর এইরকম করে ওই যেমন একই সেম দুধ পুলিতে শুধু নতুন গুড়ের সন্দেশে ভেতরটা দিই, আর এটা হচ্ছে এই নারকোলটা ভেতরে দিই, দিয়ে এইরকম একটা বাটির মতো করবে, সে তো তোমরা সবাই জানো, আমি দুধ পুলিতে দেখালাম তোমাদের। এইবার এই দেখো এইগুলো কিছুটা আমি গড়েও রেখে দিয়েছি, এর মধ্যে আমি এই নারকোলটা দিলাম। এবার নারকোলটা দেবার পর এইটাকে এইরকম করে যেমন পুলি পিঠে করে ওই রকমভাবে পুলি পিঠেটা শেপ দিয়ে দিলাম। আর এর সঙ্গে খেজুর গুড়কে একটু পাতলা করতে হয়, জল দিয়ে পাতলা করে তাতে ছোটো এলাচ দিতে হয়, দিয়ে ওটাকে ফোটাতে হয়, ফুটিয়ে আর এইটা ডুবিয়ে ডুবিয়ে খাই। মানে আমাদের বাড়িতে এটা করে। আমার শাশুড়ি মা বলতেন যে এইটা করলে কি হয়, কোনো অম্বল রাখে না। তা আমি বিয়ের পর থেকে এসে দেখছি আমাদের বাড়িতে এই ধরনেরই পিঠে করে, ওই জন্য আমার এটা অভ্যাস। এবং দেখি দাদা এটা খেতেও ভালোবাসে খুব, ওই জন্য এইরকম করছি। হ্যাঁ অল্প তেল বা ঘি যা হোক হাতে একটুখানি, যাতে এতে না লেগে থাকে। এরম দেখো ঝাঁঝরিতে সাজিয়ে নিলাম। আর এইখানে জল গরম হচ্ছে, তোমরা সবাই জানো, তবুও আমার তো কিছু নতুন বন্ধু আছে যারা নতুন সংসার করছে, হয়তো পিঠে টিঠে তো সবাই করতে পারে না, তাদের জন্য একটুখানি আমি এটা ছোট্ট করে শেয়ার করে দিলাম। এই যে জল এটা ফুটছে, গরমও হয়ে গেছে, আমি এইটা দিয়ে এবার এইটা এর মধ্যে চাপা দিয়ে দিলাম। এবার এটা ধরো 15 মিনিট বা 10 মিনিট এটা একটু দেখে নিতে হবে, নিয়ে তারপর এটা নামিয়ে নিয়ে ওই গুড়টা পাতলা করব, দেখিয়ে দেবো তোমাদের। বন্ধুরা এই যে এই গুড়টা আমি দীঘা থেকে কিনে এনেছি, আর একটা শিশি আছে 1 কেজি, 1 কেজি 2 কেজি। তা এই গুড়টা দিয়েই আজকে করছি। দেখো এতে একটু জল বসিয়ে দিয়েছি, হ্যাঁ। এবার জলেতে আমি একটুখানি গুড় দিয়ে দিলাম। এই যে গুড়টা পাতলা করবো আর কি, বুঝতে পারছো? একটুখানি গুড় দিয়ে দিলাম। এইবার এই গুড়টাতে একটু গরম হবে, আর তার সঙ্গে দেখো এই যে ছোটো এলাচ একটুখানি কেটে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইটাকে ফোটাতে হবে। ফোটালে এই গুড়টা যখন পাতলা হয়ে বেশ সুন্দর একটা দেখতে হয়ে যাবে, এই যে পাতলা পাতলা দেখতে হয়ে যাবে, তখন এই গুড়টা দিয়ে ওই পুলি পিঠেটা ডুবিয়ে খেতে হবে। ভারী সুন্দর খেতে লাগে জানো তো। একটু এটা ফুটে আর একটু বসে যাবে আর কি। বন্ধুরা দেখো আমি কিন্তু এই দেখো একবার হয়ে গেছে পুলি পিঠে, ক্যাসারোলের মধ্যে ঢুকিয়ে রেখেছি যাতে পিঠেটা গরম থাকে। আর এইখানে আর একবার, এই যে আর একবার, দুজনের তো বেশি লাগবে না, আবার দুধ পুলি আছে থাকবে, আবার এইখানেও একটুখানি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে হয়ে গেলে খেয়ে নেবো। কেমন লাগলো আমার পিঠের এই এপিসোডটা নিশ্চয়ই আমাকে তোমরা লিখে জানাবে। আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বেশি কিছু করতে পারি না। আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করলাম। তোমাদের কেমন লাগলো পৌষ পার্বণের ভিডিও তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে তোমরা লিখো, তোমাদের কমেন্ট পড়তে আমার দারুণ লাগে। আর প্লিজ subscribe করতে ভুলো না, আমার পাশে একটু থেকো, দাদা বৌদির পাশে একটু থেকে আমাদের গুটি গুটি পায়ে এগিয়ে যাবার একটু রাস্তাটা করে দাও, সঙ্গে থেকো। হ্যাঁ, আজকের মতো গুড নাইট।